আগামী 7 ও 8ই ফেব্রুয়ারি Agartala হোটেল পোলো টাওয়ারে উত্তর পূর্ব ভারতে বিনিয়োগের মূল গন্তব্য হিসাবে ত্রিপুরার অপার সম্ভাবনা প্রদর্শন করা বিষয়ক এক সেমিনার অনুষ্ঠিত হবে।
প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ ত্রিপুরার অভূতপূর্ব বৃদ্ধির দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। রাজ্য সরকার এমন একটি পরিবেশ তৈরি করতে নিরলসভাবে কাজ করে চলেছে, যা কর্মসংস্থানকে উৎসাহিত করে, জীবনযাত্রার মান উন্নত করে এবং সবার জন্য উন্নয়ন নিশ্চিত করে। ফলস্বরূপ ত্রিপুরা এই অঞ্চলে আকর্ষণীয় অর্থনৈতিক দিক নির্দেশক হিসেবে ভূমিকা পালন করার লক্ষ্যে এগিয়ে চলেছে। উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জনে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করছে রাজ্য। এই গতি বজায় রাখতে রাজ্য সরকার সক্রিয়ভাবে একটি বাণিজ্য বান্ধব পরিবেশ তৈরি করছে, পরিকাঠামো আপগ্রেড করছে এবং সংযোগ বাড়ানোর জন্য হীরা পালসের মতো উদ্ভাবনী মডেল গ্রহণ করছে। ত্রিপুরা শিল্প বিনিয়োগ নীতি 2024 এবং ত্রিপুরা স্টার্টআপ নীতি 2024-এর মতো নীতিগুলি বিনিয়োগ বাড়াতে এবং একটি অনুকূল ব্যবসায়ী বাস্তুতন্ত্র তৈরি করতে চালু করা হয়েছে। বিজনেস কনক্লেভ 2025 বিনিয়োগকারী, এন্টারপ্রেনার্স এবং সরকারি কর্মকর্তাদের একত্রিত হতে, রাজ্যের সম্ভাবনা প্রদর্শন করতে এবং বৃদ্ধি ও সহযোগিতার সুযোগগুলি অন্বেষণ করার জন্য একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। এই ইভেন্টে তথ্য প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, পর্যটন, শিক্ষা এবং স্কিল ডেভেলপমেন্টের মতো মূল ক্ষেত্রগুলিতে বিনিয়োগ আকৃষ্ট করার লক্ষ্যে একাধিক বিস্তারিত আলোকপাত করা হবে। সাংবাদিক সম্মেলনে এ বিস্তারিত তথ্য জানান শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্তনা চাকমা।
যে উত্তর পূর্ব ভারতের বিনিয়োগের মূল গন্তব্য হিসেবে ত্রিপুরার সম্ভাবনাকে প্রদর্শন করা, যাতে করে আমরা আমাদের ত্রিপুরাকে আমরা শুধুমাত্র আমরা ভারতবর্ষে নয়, বিদেশেও যাতে আমাদের ত্রিপুরাকে তুলে ধরতে পারি। আমরা চাই শিল্পর ক্ষেত্রে যাতে আমরা ত্রিপুরা রাজ্যকে আত্মনির্ভর করতে পারি, সেই দিশাতে আমাদের বর্তমান সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে সরকার, সেই সরকার সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার জন্য আমরা এই programme business conclave 2025 আমরা করতে শুরু করতে আমরা চলেছি।